আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো অনেক দিন পরে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, এর কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো এখন আমি নিচে যাচ্ছি, এখন একটু নিচে যাব। আর নিচে কী জন্যে যাব, কেন যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আছে যে আমি পেঁয়াজ রাখেছি, পেঁয়াজ আর রসুন। তো এরকম র্যাকে রাখলে সুবিধা হয় কি, দেখা গেল কি বেছে খাওয়া যায়, কোনটা নষ্ট হচ্ছে বা কোনটা ভালো আছে, খারাপগুলো আগে বেছে বেছে খাওয়া যায়। কিন্তু খাটের তলায় রাখলে অনেক সময় সমস্যা হয়, বাঁচা যায় না। সে কারণে আর এরকম আমি প্লাস্টিকের যে র্যাকগুলো আছে র্যাকে রাখছি। তো এখন আমি যাব, চলেন আপনাদেরকে নতুন মেহমান দেখাবো। কারণ মেহমানদের জন্য তো ঘর তৈরি করে রেখেছিলাম বেশ আগে। তো এই তো নতুন মেহমানের কাছে চলে আসলাম। তা আমি কিন্তু আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি Deshi Murgi পালার চিন্তা ভাবনা করেছি। তো সে কারণে কিন্তু আর কি এই ছোট্ট করে একটা ঘর তৈরি করা হয়েছে। মানে মুরগির খোপ ঠিক না, খোপ কিন্তু কাঠ দিয়ে তৈরি করা হয় ছোটো, সেগুলোতে কিন্তু বেশি পালা যায় না। কিন্তু আমি যে এই যে ঘরটা তৈরি করছি এখানে কমপক্ষে পঞ্চাশ ষাটটা মুরগি পালা যাবে। তো গতকাল আছে মুরগিগুলো আনা হয়েছে, আর এগুলো কিন্তু সবগুলোই Deshi Murgi. তো বারো পিস আনা হয়েছে। তা আপাতত অল্প দিয়ে শুরু করছি, দেখা যাক কি হয়। আল্লাহ পাক যদি ভাগ্যে রাখে, যদি ভালো হয়, না মরে বা দেখি যে না আমি পারতেছি বা মুরগিগুলা কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আর সামনে আরও মুরগি আনা হবে। তো এখন অল্প দিয়ে শুরু করছি। তো এটা হচ্ছে মুরগির খাবারের জন্য পানি রাখা আছে। আর এখানে আছে শুকনো যে খাবার, মানে ধান, গম, চাল, ভুট্টা, এরকম পাঁচ ছয় রকম দিয়ে যে একটা মিক্সড খাবার আছে সেটা দিয়েছে শুকনো খাবার। আর এখানে আছে যে অটো কুড়ো আছে, কুড়োগুলো একটু পানি দিয়ে মাখিয়ে দিয়েছি। তা দেখলাম মুরগিগুলো না কুড়ো খেতে পছন্দ করছে না, ওরা এই শুকনো খাবারগুলো খাচ্ছে। তো আমি তো আসলে জানি না যে এদেরকে মানে কি খাবার দিয়ে বড় করা হয়েছে বা এরা কী খাবার খেতে অভ্যস্ত। তো সেক্ষেত্রে দেখলাম এরা শুকনো খাবারগুলো খাচ্ছে, কিন্তু কুড়ো খাচ্ছে না, হয়তো বা ভাত দিলে খাবে। তো দেখা যাক।
তা আসলে এই Deshi Murgi কিন্তু আমি আগে একবার পা মানে পালিছিলাম। তা সেটা হচ্ছে ছোট্ট যে খোপগুলো পাওয়া যায় মুরগির খোপ, ওই খোপ কেনা হয়েছিল, তারপরে পালিছিলাম। তো এবার মনে করলাম যে না, ওর থেকে এটাই বেটার, এতে আলো বাতাস থাকবে। দেখা গেলো কি আমি যেহেতু সবসময় আটকে পালার মুরগিগুলো পা পালার চিন্তা ভাবনা আছে, মাঝে মাঝে ছেড়ে দেবো, কারণ যেহেতু বাড়িতে অনেক বেজি আছে, দেখা গেলো কি ছেড়ে দিয়ে সামনে দাঁড়িয়ে থাকতে হবে যাতে বেজিতে না নিতে পারে। আর বাচ্চাগুলো কিন্তু খুব বেশি বড় না, আড়াইশো তিনশো বা চারশো গ্রামের ওজন, আর দুই একটা মুরগি একটু বড় আছে। তো এখানে টোটাল বারোটা আছে, তো এর মধ্যে সম্ভবত তিনটা মোরগ আর সবগুলো আছে মুরগি। তো এই তো ওরা নতুন জায়গায় নতুন পরিবেশে এসছে, ওদেরও কিন্তু মানে অ্যাডজাস্ট হতে সময় লাগবে, আর আমারও মানে একটু সময় লাগবে যে আসলে ওরা কী খেতে পছন্দ করবে বা কোনটা দিলে ভালো খাবে, সেটা দু একদিন সময় লাগবে। তো এই তো কিন্তু এই দুই পাশে যে পাঁচিলের যে ওয়াল কর্নারে কিন্তু করা, তো এক সাইডে আমি নেট দিয়ে ঘিরছি, আর এক সাইডে তো দরজা আর এক পুরানো টিন দিয়ে দিয়েছি। তারপরেও এই যে টিন দিয়ে চাল করা হয়েছে উপরে, এতটুকুই করতে কিন্তু আমার প্রায় নয় হাজার টাকার খরচ হয়েছে। আর এই ফ্লোর কিন্তু পাকা করা, তো ফ্লোরে হচ্ছে এই বিছানো হয়েছে ওই যে কী বলে কাঠের গুঁড়ি, কারণ কি মুরগিতে যেহেতু পায়খানা করবে যে ডাইরেক্ট ফ্লোরের উপরে রাখলে কিন্তু ওইটা সমস্যা হবে। তা কিছুদিন পর পর এই কাঠের গুঁড়োগুলো কোদাল দিয়ে পরিষ্কার করলে হবে এক দেড় মাস পরে, এত করে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, মুরগির মানে অসুখ বিসুখ কম হবে। তো সবাই দোয়া করবেন আমি যেন মানে ভালোভাবে এদেরকে লালন পালন করতে পারি। তো এই তো আমি একটু এখন বাগানের ভিতরে আসলাম। তো এখানেও আছে কাঁঠাল পড়েছিল একটা পেকে, তার খাওয়ার মতো পজিশনে না, সেটা ফেলে দিছে তো এই গর্তের ভিতরে। আর আমি এখানে আছে কাঁকরোল লাগিয়েছি। তো এই কাঁকরোলের ঝাড় আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, তা আমি এবার পেয়েছি আল্লাহর রহমতে। তো দুই পাশে দুইটা ঝাড় লাগিয়েছি, তা আলহামদুলিল্লাহ খুব ভালো গাছ হয়েছে আর কি। গাছের ই এখন দেখে দেখে বোঝা যাচ্ছে যে অনেক ভালো আছে গাছের চেহারা। এই তো তো ওই সাইডে একটা দিছি, আর এই যে এ পাশে দিছে, এখানে আছে দুইটা চারা আছে। তো দুইটা চারা থেকে কিন্তু অনেকগুলা ফুট বেরোয়েছে, অনেকগুলা গাছ হয়েছে। তো দেখা গেলো এতেই যদি আল্লাহ পাক রহমত করে তাহলে কিন্তু অনেক কাঁকরোল হবে। আর উপরে কিন্তু এরকম নেট আছে, নেট দিয়ে তার উপরে আমি আবার কিছু ছোট ছোট যে গাছের ডালগুলো আছে সেগুলো দিয়ে দিছি, তাহলে কী হবে ওদের গা গাছ গাছগুলো বাইতে পারবে ভালোভাবে। কারণ নেটে অনেক সময় দেখা গেলো কি আটকে যায়। এই যে ওদের এই যে এইগুলা যে চিকন যেইগুলো আছে, এই যে এইগুলা কিন্তু ধরে রাখে আর কি নেটের সাথে। তা ডাল দিলে ওইটা বাইতে সুবিধা হয়, তাড়াতাড়ি বড় হয় গাছগুলো। কাঁঠাল গাছে উঠতেছিল একটা আগাত, আমি সেটা মানে মাচার করে দিয়ে দিলাম, কারণ কি কাঁঠাল গাছে উঠলে যদি আল্লাহ পাক রহমত করে কাঁকরোল হয় তাহলে তো পাড়ার সমস্যা হয়। তো সে কারণে আমি আর কি আগাটা আবার মাচার পরে নামিয়ে দিলাম। আর এই যে আমার আদা গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। তা আমি দুইটা টপে আদা দিয়েছি, দেখা যাক কী হয়। আমি গতবার মাটিতে দিয়েছিলাম, তা খুব ভালো হয়নি, মানে আদাগুলো হয়েছিল খুব ছোটো ছোটো। তো এবার দেখা যাক টবে নাকি অনেক ভালো আদা হয় কি হয়। আর এখানে তো এই তো সব কিন্তু কিন্তু টবে লাগিয়েছি। তো এখন আমি ঝাল গাছ থেকে কয়েকটা ঝাল ছিঁড়ব পাতে খাওয়ার জন্য আর কি, মানে ভাতের সাথে খাওয়ার জন্য। তো গাছ থেকে এরকম টাটকা ঝাল এ খেতে যে কত ভালো লাগে, আর এত সুন্দর সেন্ট, খুব ভালো সেন্ট ছিল ঝালগুলো। আর কালো ঝাল কিন্তু এমনি ভালো লাগে খেতে। তা আমি তিনটা তিনটা চারটা ঝাল ছিঁড়ে নেব, বিশেষ করে শাক দিয়ে লেবু দিয়ে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে কাঁচা ঝাল। কাঁচা ঝাল খেয়ে হজম করতে পারলে কিন্তু উপকার আছে, কিন্তু শুকনো ঝালে কিন্তু ক্ষতি, কারণ ভিটামিন সি কিন্তু কাঁচা ঝালে। তা আমি এমনি ঝাল পছন্দ করি, মিষ্টি জাতীয় খাবার আমার তেমন পছন্দ না। ঝাল বা টক এগুলো খেতে পারি, যদিও এখন খুব বেশি টক খেতে পারি না। কোনো এক সময় খুব টক পছন্দ করতাম বা খেতেও পারতাম, এখন কিন্তু পছন্দ করলেও খেতে পারি না, দাঁত টক হয়ে যায়। আর এই তো কামরাঙা গাছে কিন্তু অনেক কামরাঙা ধরেছিল, তো প্রায় একদিন পর পর এগুলো পেড়ে মাখানো হয়। তো দেখা গেলো চারটা কামরাঙা পেড়ে পারলে আমাদের হয়ে যায়। তো আবার ছোটো ছোটো কিন্তু অনেক হয়েছে। তো আমার আজকে ভিডিওটি কিন্তু আর বেশি বড় করব না। তো আমার ভিডিওটির মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।